প্রেসিডেন্ট নির্বাচন শেষ হলেও লড়াই শেষ হয়নি। আগামীতে দলের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, যার প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। মঙ্গলবার রানিং মেট টিম ওয়ালজের সাথে ভার্চুয়াল ফোন আলাপে এসব কথা বলেন পরাজিত প্রেসিডেন্ট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তিনি বলেন, কঠোর পরিশ্রমের পরও এমন ফল বিপর্যয় একেবারেই অপ্রত্যাশিত ছিল। প্রচার তহবিলে অর্থ সংগ্রহের পরিমাণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন কামালা হ্যারিস। আগামীতে জনগণকে সাথে নিয়ে কিভাবে লড়াই চালিয়ে যাবেন সে কথাও জানিয়েছেন। আলাপের শুরুতেই হ্যারিসের সাথে কাজ করতে পারায় কৃতজ্ঞতা জানান টিম ওয়ালজ।
এবারে নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের কাছে বিপুল ভোটে পরাজিত হয়েছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। পরাজয় মেনে নিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের প্রতি ধন্যবাদ জানিয়েছেন তিনি। নির্বাচনের তিন সপ্তাহ পর মঙ্গলবার তার রানিং মেইট মিনিসোটার গভর্নর টিম ওয়ালজের সাথে ভার্চুয়াল ফোনালাপ করেন তিনি। এ সময় তিনি বলেন, নির্বাচনে কঠোর পরিশ্রম করার পরও এমন ফল বিপর্যয় একেবারেই অপ্রত্যাশিত ছিল। তবে এই লড়াই ছিল মানুষের ক্ষমতায়নের জন্য লড়াই। হ্যারিস বলেন, পাঁচ নভেম্বর শেষ হলেও লড়াই শেষ হয়নি। ডেমোক্রেটিক পার্টির জন্য আগামীতে ভালো কিছু অপেক্ষা করছে, আর তার জন্য এখনই প্রস্তুতি নিতে হবে। ফোনালাপে দাতা ও ক্যাম্পেইন তহবিলে অর্থ সংগ্রহের পরিমাণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন হ্যারিস। বলেন, এবারের নির্বাচনের জন্য তৃণমূল সমর্থকদের কাছ থেকে এক দশমিক চার বিলিয়ন ডলার অনুদান পেয়েছেন তারা। প্রায় আট মিলিয়ন দাতা অর্থ সহায়তা করেছে তাদের। হ্যারিস বলেন, এবারের লড়াই ছিল স্বাধীনতা, মৌলিক অধিকার রক্ষা এবং দেশকে এগিয়ে নিয়ে যাবার লড়াই। এবারই প্রথম অন্তত চার মিলিয়ন মানুষ প্রথমবারের মতো তাদের অনুদান দিয়েছে, কারণ তারাও চেয়েছেন নতুন সরকারের মাধ্যমে নিজেদের অধিকার রক্ষা করতে। আলাপের শুরুতেই হ্যারিসের সাথে কাজ করতে পারায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ওয়ালজ। একই সাথে আগামীতে আবারও একসাথে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। হ্যারিস সম্পর্কে ওয়ালজ বলেন, তিনি সবসময় জনগণের জন্য কাজ করেছেন, আগামীতেও করবেন, আর এসবই তাকে অন্যদের চেয়ে ভিন্নতা এনে দিয়েছে। নির্বাচনের আগে ও পরে হ্যারিসের দৃঢ় মনোবল ও কাজের মানসিকতার কারণে তাকে একজন যোগ্য নেতা হিসেবেও উল্লেখ করেন ওয়ালজ। অন্যদিকে ওয়ালসের মতো একজন জনবান্ধব নেতাকে সাথে নিয়ে লড়াই করেছেন বলে মন্তব্য করেছেন হ্যারিস। ওয়ালসের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচন নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন তিনি, যা সত্যিই তুলনাহীন। দেশকে শক্তিশালী করতে সবাইকে একসাথে লড়াই করতে হবে উল্লেখ করে ভাইস প্রেসিডেন্ট বলেন, অনেক সময় অন্ধকার মুহূর্তে জনগণ বিশ্বাস হারিয়ে ফেলে, তারপরও তাদেরকে সাথে নিয়েই কাজ করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।